খারাপ? হ্যাঁ, তোমার কি শরীর খারাপ? সকাল থেকে খাওয়া দাওয়া নেই, ছোলা খাওনি, মুড়ি খাওনি, আর হচ্ছে দুষ্টুমিও করনি, কি শরীর খারাপ? হ্যাঁ, শরীর খারাপ? রুচি হাগু নেই, একটা হাগু দুটো হাগু, সকাল থেকে দুটো হাগু, খাওয়া দাওয়া নেই, দুটো হাগু। এই মোবাইল নে, মোবাইল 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 দেবো, মোবাইল, হ্যাঁ হ্যাঁ মোবাইল দেবো, মোবাইল। মোবাইল দেখার সময় শরীর ঠিক আছে না? হ্যাঁ, মোবাইল দেখার সময় শরীর ঠিক আছে? দেখি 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 দেখি, একটা গান চালাই দেখি, রুচি গান শুনবে। দেখি দেখি দেখি, হুম হুম, ওই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আরে কাগজ তুলতে হবে না, দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে, কাগজ তুলতে হবে না, দেখা যাচ্ছে। এই তো এই তো এই তো, আমি আমি দেবো দেবো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, তারপর মোবাইল দেখবে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। দেখো ওই দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে তো। কাগজটা গুটিয়ে দিতে হবে। হ্যাঁ, কাগজটা গুটিয়ে দিয়ে দেখছে, ভালো করে দেখা যায় না বলে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ও ছোলা।